আসসালামু আলাইকুম। এবারের পর্বে আমরা শিখব যে একটা কম্পিউটার স্লো হয়ে গেলে কি করণীয়। একটা কম্পিউটার স্লো হয়ে গেলে আপনি প্রতিদিন যে কাজগুলি করতে পারেন সেটা হচ্ছে কম্পিউটারের যে উইন্ডোজ বাটন আছে এখানে ক্লিক করে আপনি যদি রান লেখেন, রান লিখলে আপনার এই জায়গায় যে রান সিস্টেম রান এটা এখানে দেখাবে। আপনি চাইলে এটাকে পিন করে সামনেও রাখতে পারেন। তো আমি এটাকে যদি পিন করে দিই তাহলে দেখেন এখানে দেখাচ্ছে। আর যদি আমি পিন টাস্ক বার করে দিই তাহলে কিন্তু এই যে এখানে চলে আসছে। তো পিন করার কারণে এটা এখানে দেখাচ্ছে। আর যদি আপনারা পিন করতে না চান, এখানে যদি রাখতে না চান, তাহলে আপনি কি করতে পারেন, এই জিনিসটা ওপেন করার জন্য উইন্ডোজ বাটন চেপে ধরে আর চাপতে হবে কিবোর্ড থেকে, উইন্ডোজ প্লাস আর চাপলে আপনার এই যে দেখেন, এই যে লোগোটা দেখেন আর এই লোগোটা দেখেন, সেম একই জিনিস, এই রানটাই কিন্তু ওপেন হয়ে গেছে। আপনি যদি এখানেও যদি ক্লিক করেন বা ওখান থেকে যদি ওপেন করেন এই রানটাই ওপেন হবে। আর যদি আপনি কিবোর্ডের কন্ট্রোল প্লাস আর চাপেন তাহলে এই রানটা ওপেন হবে। আপনি যেভাবেই করেন না কেন এই রান ওপেন করতে হবে। রান ওপেন করার পর আপনাকে এই যে এখানে কিছু লেখা লিখে দিয়েছি, এটা আপনারা লিখে নেবেন দেখে দেখে, বা আপনারা চাইলে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন, কপি করে নিতে পারবেন। তো প্রথমে কি করবেন, এই যে ট্রি, এই লেখাটা এখানে লিখে দিবেন। এখানে লিখে দিয়ে কিবোর্ড থেকে ইন্টার কিংবা মাউসে ওকেতে ক্লিক করবেন। তারপর আবার আপনি এটা ওপেন করবেন। ওপেন করার পর লিখবেন টেম্প, TEMP, temp লিখলেন। লেখার পর আবার আপনি ওকে করে দিলেন। দেখেন আমরা যে কাজগুলি করি কম্পিউটারে, এই কাজগুলির কিছু ফাইল ডাস্টবিনে থেকে যায়, আর ডাস্টবিনটা লোড হওয়ার কারণেই আপনার কম্পিউটার স্লো চলে। তো এগুলি কি করবেন, এগুলি ডিলিট করে দিবেন। এগুলি ডিলিট করলে আপনার কম্পিউটার অনেকটাই ফ্রি হবে, স্পিড ভালো পাবেন।
তো এগুলি ডিলিট করার জন্য আপনি চাইলে এভাবেও মাউস দিয়ে ড্র্যাগ করে অল সিলেক্ট করার পর আপনি চাইলে ডিলিট করতে পারেন, বা অল সিলেক্ট করার জন্য কিবোর্ডের একটা শর্টকাট আছে Ctrl+A। কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে যদি এ প্রেস করেন, দেন সম্পূর্ণটাই কিন্তু মার্ক হয়ে গেছে। তো এখন যদি আপনি ডিলিট বাটনে ক্লিক করেন আর যদি ইন্টার চাপেন তাহলে ডিলিট হবে, কিন্তু রিসাইকেল বিনে থেকে যাবে। এর আগে একটা পর্বতে কিন্তু আমরা দেখাইছিলাম যে কিভাবে ডিলিট করলে এই রিসাইকেল বিনে আর থাকবে না। তো আমি আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি শিফট বাটন চেপে ধরে যদি ডিলিট বাটনে চাপ দেন তাহলে এটা আপনার সরাসরি ডিলিট হয়ে যাবে আর রিসাইকেল বিনে থাকবে না। তো ডিলিট করার জন্য অবশ্যই আপনি কি করবেন, কিবোর্ডের শিফট বাটন আগে চেপে ধরবেন, তারপরে ডিলিট বাটনে চাপবেন, তারপরে ইন্টার বাটনে চাপবেন। চাপার পর এই যে do this for all current item, এটা একটা ক্লিক করে দিবেন আর এখান থেকে স্কিপ করে দিবেন। আচ্ছা, এটা ডিলিট হয়ে গেল। ডিলিট হওয়ার পর আপনার আছে 3 নম্বর অপশনটা পার্সেন্ট টেম্প পার্সেন্ট। তো এটা আবার আপনি সেই রানে দিবেন, যেভাবেই আপনি রান ওপেন করেন আপনার ইচ্ছা। আবার ওকেতে ক্লিক করলাম, এখানেও দেখেন অনেক আবর্জনা দেখাচ্ছে। আবার কন্ট্রোলে চাপলাম, কিবোর্ডের শিফট বাটন চেপে ধরে ডিলেট ইন্টার, আবার এগুলি ডিলেট হয়ে গেল। এরপরে যেটা আছে রিসেন্ট, রিসেন্ট আমি পরে দিব, কারণ রিসেন্টটা আমি সবার নিচে দিয়ে দিই, রিসেন্টটা সবার পরে দেওয়াটা ভালো। তারপরে আছে এটা পারফেক্ট। তো এটাও আপনি সেই একইভাবে রান ওপেন করবেন, উইন্ডোজ প্লাস আর বাটন, এটা এখানে লিখে দিতে পারেন, চাইলে আমার মতো কপিও করে দিতে পারেন। সেম আগের মতোই এগুলি সব ডিলিট করতে হবে। কন্ট্রোল এ বাটন চাপার পর অল মার্ক হলো, শিফট ডিলেট ইন্টার, সব ডিলিট করে দিলাম। এখন বাকি থাকলো একটা, এটাও আমি একইভাবে আপনার এখানে দিয়ে দিলাম। তো এখানেও আমি যে কাজগুলি করছি সেখানে ওগুলি এখানে দেখাচ্ছে, এগুলি আমি ডিলিট করে দিলাম। তো আমার কম্পিউটার থেকে অনেক আবর্জনা দূর হয়ে গেল। আমার কম্পিউটারে এখন ভালো স্পিড আমি পাবো আগের চাইতে। আর এই কাজটা শুধু আপনি একবার করবেন, একবার করলেই আপনার এগুলি এই যে রানের ভিতরে থেকে যাবে।
আমি যে একবার কাজ করলাম এজন্য দেখেন আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এই লেখাগুলি কিন্তু এখানে রয়ে গেছে। আপনি কি করবেন, প্রতিদিনই এখানে ঢুকবেন, ঢোকার পর এটা ডিলিট করবেন, আবার ক্লিক করবেন, আবারও আপনি এখানে গিয়ে আবারও এগুলি ডিলিট করবেন। হ্যাঁ, ক্লিক করে করে আপনি করতে পারবেন। আচ্ছা, তো অনেক সময় আমরা কিন্তু গত পর্বে দেখাইছি যে কিভাবে ভয়েস রেকর্ড করতে হয়, কিভাবে আপনার ক্যামেরা দিয়ে ছবি তুলতে হয়। এবারের পর্বে আমরা দেখাবো কিভাবে স্ক্রিনশট নিতে হয়। অনেক সময় কম্পিউটারের মোবাইলের মতোই স্ক্রিনশট নিতে হয়। তো স্ক্রিনশট নেওয়ার দুইটা মাধ্যম আছে। একটা মাধ্যম হচ্ছে আপনার এখান থেকে আপনি, আমি শর্টকাটে লিখে দেখাই দিই, আসলে ভিডিও লম্বা করলে মানুষ দেখতে চায় না, আবার অনেকে বিরক্ত মনে করেন। তো সরাসরি কি করবেন, এখানে আসবেন, স্টার্ট উইন্ডোজ স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন এই যে এই টুলটা, আপনি স্নিপিং টুলও লিখতে পারেন, শুধু SNও লিখতে পারেন, শুধু কিবোর্ড থেকে লিখবেন SN, একবার সোজাভাবে দেখাই দিতেছি SN। SN লেখার পর এটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা আপনার উইন্ডো ওপেন হবে। এখান থেকে আপনি নিউয়ে ক্লিক করবেন। নিউয়ে ক্লিক করার পর আপনি যতটুকু জায়গা স্ক্রিনশট নিতে চান, সাপোজ আমি চাচ্ছি শুধু এতটুকু জায়গায় স্ক্রিনশট নিব, সিলেক্ট করলাম, মাউসটা ছেড়ে দিলাম, হয়ে গেল স্ক্রিনশট। এখন আমি যদি সেভ এসে ক্লিক করি, এটা আমি কোন জায়গায় রাখবো, ডেস্কটপে না অন্য কোনো ড্রাইভের ভিতরে, অন্য কোনো ফোল্ডারের ভিতরে? তো আমি ডেস্কটপে রাখবো। ডেস্কটপে ক্লিক করে আমি যদি এখানে নাম চেঞ্জ করতে চাই, নাম চেঞ্জ করতে পারবো। আমি এখন নাম চেঞ্জ করবো না, আমি সেভ দিয়ে দিলাম। এই যে দেখেন, এটা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নিছে। এই যে, তো এটা গেল একটা মাধ্যম। এভাবে আপনি পুরো স্ক্রিনেও শট নিতে পারেন। আরেকটা মাধ্যম হচ্ছে কিবোর্ড থেকে। আপনি কিবোর্ডের যে উপরের যে লাইনটা আছে F1 F2, এটার সিরিয়ালে শেষের দিকে দেখতে পারবেন একটা বাটনে লেখা আছে প্রিন্ট স্ক্রিন। তো প্রিন্ট স্ক্রিনে ক্লিক করার পর আপনি যে কোনো, আমি এখন যদি প্রিন্ট স্ক্রিনে যদি ক্লিক করি, আমি প্রিন্ট স্ক্রিনে ক্লিক করলাম। এখন আমি যদি কোনো ডকুমেন্টের ভিতরে বা কোনো মাইক্রোসফট ওয়ার্ড বা কোনো কিছুর ভিতরে যদি আমি এটা পেস্ট করি, তাহলে আমি সেই স্ক্রিনশটটা দেখতে পারবো। দেখি এখানে আমি একটু পেস্ট করি, এই যে দেখেন আমার কিন্তু স্ক্রিনশটটা হয়ে গেছে।
এই যে দেখেন আমার কিন্তু স্ক্রিনশটটা কিন্তু হয়ে গেছে। তো পুরো ফুল স্ক্রিন যদি আমি শট নিতে চাই তাহলে কিবোর্ডের F1 F2 এই সিরিয়ালের শেষে দেখতে পারবেন প্রিন্ট স্ক্রিন নামে একটা বাটন আছে। কিবোর্ড অনুযায়ী কিছুটা ভিন্নতা হতে পারে। আপনারা দেখবেন যে আসলে এই যে delete button, insert button, home button যেই জায়গায় আছে ওই জায়গায় প্রিন্ট স্ক্রিন নামে একটা বাটন আছে। ওই বাটনে একটা ক্লিক করলে এটা স্ক্রিনশট নিয়ে কপি হয়ে থাকবে এবং আপনি যে কোনো জায়গায় পেস্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু শিখব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনারা আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে বেল আইকনটা অন করে দিবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।